আমি অনেক সময় বলি যে রাস্তায় আমরা যে গাড়িতে চলি অনেক সময় পুলিশ থামাইলে তো পুলিশ এই মামলা কয় এই মামলা কয় যে এই এই মামলা মামলা ফুল তো এখন যদি আমি বলি তাই আমি তো এই আইনটা জানি না আমার জানা নাই এই আইন তো এখন পুলিশ কি করবে নাম আপনি যে তো আইন জানেন না তাহলে আমি জানগা কথা বলেন না এটাই তো বলবে নাকি সে বলে আপনি জানেন না সেটা আমার দেখার বিষয় না রাষ্ট্রের আইন যেটা এটা আপনার মানতে হল তা আপনি যদি বলেন আমি কবর বুঝি নাই হাসর বুঝি নাই পরকাল বুঝি নাই তাই জন্য আমি নবীজির অনুসরণ করি নাই এ কথা বললে আপনার কবরে হাসরে ছেড়ে দিবে তো এই জন্য ভাই আমার এই দ্বিতীয় কথা হল জীবনের সকল বিষয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণ এটাই হলো রিসালা রিটার্নপুরানি বুঝাইছে